নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে, আর আলোচ্য বিষয় হলো রাশিফল। মেষ রাশি দু হাজার ছাব্বিশ মার্চ মাস কেমন যাবে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। সাড়ে সাতের মধ্যে বেশ খানিকটা বিপর্যস্ত মেষ রাশি বা লগ্নের মানুষরা ডিসিশন নিতে গিয়ে কষ্ট হচ্ছে। যে পরিমাণ আয় হবে ভাবছেন, একাদশের রাহুর কারণে সেই পরিমাণ আয় হচ্ছে না। আর যাদের সঙ্গে যোগাযোগ করছেন তৃতীয় বক্রী বৃহস্পতি, সেই যোগাযোগগুলো ফ্রুটফুল হচ্ছে না। আর তার সঙ্গে সঙ্গে পঞ্চমে কেতু, যে ইচ্ছে যে চাহিদাগুলো আপনারা রাখছেন সেখানেও যেন কেমন একটা টানাপোড়েন তৈরি হচ্ছে। প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে অ্যাটাচমেন্টের অভাব দেখতে পাওয়া যাচ্ছে। মানসিক দিক থেকে মৃদু অস্থিরতা সেটা তৈরি হচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে কনসেন্ট্রেশন সেটা কিন্তু একেবারেই থাকছে না। যে কাজটা করবেন ভাবছেন, যাদের উপরে নির্ভর করেছিলেন সেই মানুষগুলো দায়িত্ব নিয়ে সেই কাজটাকে ডিস্টার্ব করছে, এই বিষয়টি দেখতে পাওয়া যাচ্ছে। পেশাদারি মানসিকতা, পরিকল্পনা সমস্ত কিছু থাকলেও কেমন যেন একটা অদ্ভুত দুর্ভাগ্যের বশে আপনারা ডিস্টার্ব হচ্ছেন। এবার প্রশ্ন হলো, এই মার্চ মাসে এই সমস্যা বা এই অস্থিরতা থেকে আমরা কতটা বেরিয়ে আসতে পারবো? প্রথম বিষয়টি হলো, সবচেয়ে বড় বিষয় যেটা মার্চ মাসে আমরা দেখতে পাবো সেটা হচ্ছে এগারোই মার্চ দেবগুরু বৃহস্পতি তিনি কিন্তু মার্গী হচ্ছেন। আর আমরা জানি বক্রী বৃহস্পতি আর মার্গী বৃহস্পতি এর মধ্যে হচ্ছে আকাশ পাতাল তফাৎ, এবং সেই বৃহস্পতি রয়েছে কানেক্টেড হয়ে গুরুচণ্ডাল দোষে। ফলে এই বৃহস্পতি কিন্তু হাইপার অ্যাক্টিভেটেড বৃহস্পতি, রেজাল্ট দেবেই, উন্নতি আসবেই। নবম ভাবে বৃহস্পতির দৃষ্টি, একাদশে বৃহস্পতির দৃষ্টি, সপ্তমে বৃহস্পতির দৃষ্টি। ফলে প্রেম, বিবাহ, ভালোবাসা, ব্যবসা পত্রে যেমন উন্নতি আসছে, আত্মার সঙ্গে অনাত্মার ইন্টারাকশন সেখানেও ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে, এই নিয়ে কোনো রকম কোনো সংশয় নেই। তার সঙ্গে সঙ্গে উচ্চবিদ্যা, সৌভাগ্য, পিতার স্বাস্থ্যগত উন্নতি, সেই সঙ্গে সঙ্গে একাদশে রাহু, তার উপরে বৃহস্পতি, মার্গী এবং অতিচারী বৃহস্পতির দৃষ্টি আয় উন্নতি বাড়াবে, স্থিতিশীলতা বিভিন্ন ক্ষেত্রে আসবে, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। ফলে মার্চ মাস আরও স্পেশালি আমি বলবো ইলেভেন্থ মার্চের পর থেকে সিচুয়েশন কিন্তু অনেকটাই পজিটিভ, এবং এই পজিটিভিটিকে কাজে লাগানোর জন্য mentally, physically, financially, politically, socially আপনাকে প্রিপেয়ার্ড থাকতে হবে। আর তখনই কিন্তু আপনি নিজের ক্ষেত্র, নিজের ক্ষমতা, নিজের শক্তিকে পরিপূর্ণরূপে ব্যবহার করতে পারবেন। সাকসেস তখনই কিন্তু ম্যাক্সিমাম হতে দেখতে পাওয়া যাবে। এবং এই বৃহস্পতি সে কিন্তু এক্সল্টেড হতে চলেছে। এতদিন পর্যন্ত অর্থাৎ এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রগতিতে তার তুঙ্গক্ষেত্র থেকে পিছিয়ে যাচ্ছিল।
ভালো জায়গা থেকে তাকে দূরে সরে যেতে হচ্ছিল। এবার কিন্তু তার শুভ ক্ষেত্র, তার সমস্ত পূর্ণ শক্তি প্রকাশের ক্ষেত্রে সে প্রবেশ করবে। ফলে বৃহস্পতির ফলদান ক্ষমতা সেটা কিন্তু ম্যাক্সিমাম। বৃহস্পতিকে আমরা বলতে পারি সে কিন্তু একটা উচ্ছ্বসিত অবস্থায় রয়েছে। এই অবস্থায় বৃহস্পতির রেজাল্ট কিন্তু পজিটিভ হবে। তারই সঙ্গে সঙ্গে দ্বিতীয় পতি সপ্তমপতি শুক্র তিনিও কিন্তু তুঙ্গস্থ হচ্ছেন। দু তারিখে দোসরা মার্চ শুক্র তুঙ্গ হচ্ছেন এবং তার ফলে সপ্তম একাদশ অর্থাৎ সপ্তমপতি শুক্র এবং একাদশপতি শনির কম্বিনেশন তৈরি হচ্ছে। জন্মকুণ্ডলিতে একটু সাপোর্ট যদি পাওয়া যায় সেই ক্ষেত্রে ভাগ্যের উন্নতি হবে না এটা হতে পারে না। যদি মারাত্মক দশা না চলে সেই ক্ষেত্রে ডেভেলপমেন্ট আসবেই মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে ওভারঅল ডেভেলপমেন্ট দেখতে পাবো, তবে পায়ে ব্যথা, দাঁতের যন্ত্রণা, কোমর সংক্রান্ত ইস্যু এগুলো একটু ভোগাতে পারে। ছোটোখাটো অপারেশনের টেন্ডেন্সি সেটাও কিন্তু রয়েছে, একটু সাবধান থাকতে হবে। আর বাইক যারা চালাচ্ছেন, যারা হাই স্পিড প্রেফার করেন, তাদেরকে তো আমি বলবো খুব সাবধান হতে, কারণ একটাই একাদশে কিন্তু মঙ্গল রাহু কম্বিনেশন তৈরি হয়ে থাকছে। তেইশে ফেব্রুয়ারির পর থেকে এই কম্বিনেশন হয়েছে, তাই একাদশে মঙ্গল রাহুর কারণে আপনাদের সাবধান হতেই হবে। হঠকারিতা বিপজ্জনক হতে পারে, উগ্রতা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। ইমিউনিটি পাওয়ার কিছুটা কম, শরীর স্বাস্থ্যের দিকে অবশ্যই যত্ন নিতে হবে। পড়াশুনোর ক্ষেত্রে আরেকটু সচেতন হতেই হবে, কারণ পঞ্চমে কেতু রয়েছে, ভুল সিদ্ধান্ত নেওয়া, ভুল কোর্স সিলেকশন করা ইত্যাদির মধ্যে যেতে পারেন। কিন্তু তা সত্ত্বেও বৃহস্পতির নবমে দৃষ্টি, বৃহস্পতির মার্গী হয়ে যাওয়া, এটা পজিটিভ, অবশ্যই পজিটিভ। উচ্চশিক্ষার ক্ষেত্রটি ভীষণ প্রশস্ত। দ্বাদশে শুক্র শনির অবস্থান, বিদেশে সাফল্য, উচ্চবিদ্যায় সাফল্য, উচ্চ বিদ্যার সূত্রে বিদেশ যাত্রার প্রবণতা এই বিষয়গুলিকে নির্দেশ করে। খেয়াল রাখুন, চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ রকম বেশি, কিন্তু চাকরিতে ট্রান্সফার হওয়া, বিদেশ যাত্রা ইত্যাদির সম্ভাবনাও রয়েছে। নতুন চাকরি প্রাপ্তির সংযোগ ভীষণ বেশি। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং মার্চের এগারো তারিখের পর থেকে, স্পেশালি এগারো তারিখের পর থেকে বারবার আমি এই ডেটটাকে মেনশন করছি এবং আবারও বলবো, এই তারিখের পর থেকে কিন্তু গ্রোথ রেট অনেকটা বেশি। যারা কর্পোরেট ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রে প্রেশার বাড়বেই, এটা কিচ্ছু করার নেই। যারা বিদেশ যেতে চাইছেন তারা বিদেশ যাত্রার সুযোগ পাবেন। প্রফেশনাল ট্রেনিংয়ের বিষয়ে কিছু বাড়তি অপরচুনিটি আসবে, সেটাকে কাজে লাগানোর দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে। কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে অল্প বিস্তর বচসা আসবেই, সেই ক্ষেত্রে নিজেকে নিষ্পৃহ রাখার চেষ্টা, খুব একটা বেশি ইন্টারাক্ট না করা, এটাই কিন্তু আপনাদের জন্য উচিত এবং সঠিক সিদ্ধান্ত হবে। চাকরি পরিবর্তনের মানসিকতা অবশ্যই রাখতে পারেন, সেটা আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে এবং সেই ক্ষেত্রে বেশ কিছুটা ইমপ্রুভমেন্ট সেটাও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন।
ব্যবসার ক্ষেত্রটি মোটামুটি ভালোই থাকবে, তবে যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করেন তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। যারা বিদেশি পণ্যের ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও ইমপ্রুভমেন্ট অনেকটা বেশি। একটু বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে সচেতন হতে হবে। নতুন পার্টনার সিলেকশনের ক্ষেত্রেও সচেতন সাবধান হওয়া দরকার। যদি পার্টনারশিপ বিজনেস হয়, যদি কনস্ট্রাকশন কিংবা নার্সিংহোম টাইপের ব্যবসা হয়, সেই ক্ষেত্রে কিন্তু খুব সচেতন থাকতে হবে। কোনো নতুন ইনভেস্টমেন্ট, বড় ইনভেস্টমেন্টের আগে অনেকবার ভাবনা চিন্তা করা উচিত এবং অবশ্যই উচিত। প্রেম, বিবাহ এই ক্ষেত্রগুলি মোটামুটি শুভ, তবে প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছু কনফিউশন থাকবে। পারস্পরিক নির্ভরশীলতা তার একটা অভাব সৃষ্টি হতে পারে। মানসিকতার দিক থেকে আপনাদেরকে আরেকটু উদার হওয়ার চেষ্টা করতে হবে, কারণ পঞ্চমে কেতু প্রেমের ক্ষেত্রে সন্দেহ, সংশয় ইত্যাদি ডেকে আনতে পারে। বিবাহিত জীবন মোটামুটি ভালোই থাকবে। স্বামী বা স্ত্রীর শরীর স্বাস্থ্যের কারণে অল্প বিস্তর সমস্যা আসতে চলেছে। মাসের মাঝামাঝি সময় স্বামী কিংবা স্ত্রীর একটু ট্রিটমেন্টের প্রয়োজন অবশ্যই হতে পারে এবং আপনার স্বামী, আপনার স্ত্রী তাদের কর্মপ্রাপ্তি, কর্মক্ষেত্রে অল্প বিস্তর ডেভেলপমেন্ট ইত্যাদি দেখতে পাওয়া যাবে। তবে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে কিছুটা বিচ্ছিন্নতা, কিছুটা বিচ্ছেদ ইত্যাদির সম্ভাবনাও দেখতে পাওয়া যায় এবং এর কারণ মূলত কর্মক্ষেত্র, পেশা। কর্মক্ষেত্রে উন্নতি, কোথাও দূরে যেতে হলো আপনার হাজব্যান্ডকে বা আপনার ওয়াইফকে, তার কারণে আপনাদের সাময়িক বিচ্ছিন্নতা আসলো, এরকম কিন্তু অবশ্যই হতে পারে। যারা সেপারেশনের মামলার মধ্যে রয়েছেন, যাদের আইনগত বিচ্ছিন্নতার চিন্তাভাবনা চলছে, তাদের মধ্যে কিন্তু আরেকবার ভাবার সময় দেখতে পাওয়া যাবে। তারা কিন্তু আরেকবার ভাবতে শুরু করবেন যে আরেকবার কি ঠিকঠাকভাবে থাকার চেষ্টা করা যেতে পারে, আরেকবার কি পারস্পরিক বন্ধুত্ব সৃষ্টি করা যেতে পারে, এই বিষয়টি কিন্তু দেখতে পাওয়া যাবে। জমি, বাড়ি, জায়গা, ভূমি, প্রপার্টি ইত্যাদি কিনবার জন্য আদর্শ সময় মার্চ মাসের পনেরো তারিখের পর থেকে, সেই সময় অবশ্যই কিনতে পারেন। তবে বাস্তু সমস্যা অবশ্যই আপনাদেরকে দেখে নিতে হবে এবং যতটা সম্ভব বাস্তু কম্প্যাটেবল বাড়ি এটা ক্রয় করা আপনাদের জন্য উচিত। চেষ্টা করবেন সেটাই করতে, অন্যথায় কিন্তু পরবর্তীকালে অল্প বিস্তর সমস্যা আপনাদেরকে ফেস করতে হবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ছে এবং আপনার অ্যাক্টিভিটির কারণে পজিটিভ এবং নেগেটিভ দুরকম যশ সেটাই কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। নেগেটিভ পাবলিসিটিকেও অ্যাকসেপ্ট করতে হবে। এটা দু হাজার ছাব্বিশের মার্চে আপনাদের জন্য সত্যি সত্যি পজিটিভ। যারা পলিটিক্যাল ফিল্ডে রয়েছেন তাদের ক্ষেত্রেও এটা কিন্তু একটা সাপোর্ট দিতে চলেছে। কার্মিক উন্নতির সংযোগ রয়েছে, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট ওভারঅল দেখতে পাবো। দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মোটামুটি শেষের পনেরো দিন বাবা বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে। হাত থেকে কোনো ভারী জিনিস পড়ে গিয়ে কিছুটা আঘাতপ্রাপ্ত হতে পারেন। হাত থেকে তালা পড়ে যেতে পারে বা অন্য কোনো জিনিস পড়ে যেতে পারে, পড়ে গিয়ে পায়ের পাতায় আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা থাকছে। অল্প বিস্তর আগুন থেকেও কিন্তু আপনাদের সাবধান হতে হবে।
বিশেষ করে যে সমস্ত মানুষরা বাড়ির গৃহবধূরা রান্নাবান্নার কাজ করেন তাদের কিন্তু একটু বেশি সাবধান থাকতে হবে। ক্যাজুয়াল হলে কিন্তু বিপদে পড়বেন। রাজনৈতিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি, মেষের ব্যক্তিত্বের বিকাশ ঘটবে। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য সচেতনভাবে এগুলে সময়টা যথেষ্ট ভালো। কয়েকটি বিষয়ে খুব সাবধান থাকতে হবে। তার মধ্যে প্রথমটি হলো ইনভেস্টমেন্ট, দ্বিতীয়টি হলো মন দেওয়া, অর্থাৎ নতুন করে প্রেমে পড়বার আগে সোশ্যাল মিডিয়ায় বন্ধু বা বান্ধবীকে প্রপোজ করবার আগে একটু তার ব্যাকগ্রাউন্ড চেক আপ অবশ্যই করতে হবে এবং ফেসবুকের ফেস দেখে অবশ্যই আপনারা প্রেমে পড়বেন না। মেষ তো এই সময় ভীষণ ইমোশনাল এবং যে কোনো মানুষের সঙ্গে অ্যাটাচড হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি মেষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই সামনাসামনি দেখবেন, কথা বলবেন, তারপরেই কিন্তু ডিসিশন নেবেন। তৃতীয় বিষয়টি হলো কোনো প্রপার্টি পারচেস করবার ক্ষেত্রে খুব সচেতন হতে হবে, কারণ এই সময় আপনার চতুর্থ ভাবটি কিন্তু এক্সাইটেড। এই সময় হঠাৎ করে সম্পত্তি কিনে ফেলবার একটা টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে। তাই উঠল বাইতো কটক যাই একেবারেই নয়, ধীরে সুস্থে ডিসিশন নিতে হবে, না হলে কিন্তু সমস্যায় পড়বেন। তাহলে এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। মেষ রাশির প্রথম নক্ষত্র অশ্বিনী, রয়েছে গৃহলাভ যোগ, শিক্ষায় উন্নতি, পেশাদারি মানসিকতার বিকাশ ঘটতে দেখতে পাওয়া যাবে। শরীরে অল্প বিস্তর আঘাতপ্রাপ্ত হতে পারেন। বিদেশ ভ্রমণ পরিকল্পনা এটা করা যেতে পারে। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানের শরীর স্বাস্থ্য, সন্তান প্রাপ্তির চেষ্টা এটা কিন্তু বাধাপ্রাপ্ত হতে পারে। প্রপার ট্রিটমেন্টে ভালো ফল অবশ্যই পাবেন। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে। মান সম্মান, যশ, প্রভাব, প্রতিপত্তি বাড়ছে। কার্মিক উন্নতি দেখতে পাওয়া যায়। পরবর্তী নক্ষত্র ভরণী। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়বে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকেও যেতে পারেন। রাজনৈতিক সক্রিয়তা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। অনৈতিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে রাখবেন। স্ট্রেট ফরওয়ার্ড বিহেভিয়ার বন্ধুত্বের পরিবর্তে শত্রুতা সৃষ্টি করতে পারে। সরাসরি কথা বলার বিশেষ দরকার নেই। উচ্চ বিদ্যার সূত্রে বাইরে যেতে হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা রয়েছে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। গোপন শত্রুতার কারণে ক্ষতিগ্রস্ত হতে পারেন। বড় ব্যবসায় হাত দেওয়ার জন্য আরেকটু ওয়েট করুন। জ্যোতিষ পরামর্শের প্রয়োজনীয়তা থাকতে পারে। জ্যোতিষ শিক্ষায় উন্নতি করতে পারবেন ভরণী নক্ষত্রের মানুষরা। গুপ্ত শত্রুতা বাড়তে চলেছে। হঠকারী মানসিকতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে চাপের সম্মুখীন হতে পারেন। কৃতিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভিটিস লো হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। কিছুটা আলস্য এটা কিন্তু আপনাকে গ্রাস করতে পারে। আর রাগ করে মাথা গরম করে কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের মানুষরা ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। তাই মেজাজ গরম করার আগে একটু ভেবে নেওয়ার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে। ফাটকা উপার্জনের সুযোগ দেখতে পাওয়া যাবে। মানসিক দিক থেকে কখনো কখনো চাপ সৃষ্টি হতে পারে। ইনভেস্টমেন্ট খুব ভেবেচিন্তে করতে হবে। স্টক মার্কেটে লস করতে পারেন কৃতিকা। তাহলে এরপরে আমরা চলে আসব প্রতিকার সম্পর্কিত আলোচনায়।
মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা নির্দ্বিধায় ধারণ করুন রেড জাসপার ব্রেসলেট। পাঠ করতে পারেন শিবতাণ্ডব স্তোত্র এবং তার সঙ্গে সঙ্গে বিষ্ণু সহস্রনাম পাঠও আপনাদের জন্য পজিটিভ হতে চলেছে। বাড়ি পরিবর্তনের চিন্তাভাবনা করলে অবশ্যই বাস্তু রেকটিফিকেশন, বাস্তু কনসালটেশন এটা প্রয়োজন রয়েছে। এখানে কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করা যাবে না। পড়াশুনোর ক্ষেত্রে যারা একটু বিপর্যস্ত হয়ে রয়েছেন তারা পাঁচমুখী ছমুখী Rudraksha কম্বিনেশন এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন ব্রেসলেট ধারণ করতে পারেন। যারা কোনোভাবেই সেভিংস করতে পারছেন না তারা পাইরাইটস এবং সিট্রিন কম্বিনেশন ধারণ করতে পারেন। তাহলে এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি, যা আপনার জীবনকে পাল্টাতে পারে। জ্যোতিষশাস্ত্রের উপরে নির্ভরশীল হয়ে বা জ্যোতিষশাস্ত্রকে গ্রহণ করে আপনি আপনার জীবন বদলাতে পারেন। একে গ্রহণ করতে পারেন মূল পেশা হিসেবে, একে গ্রহণ করতে পারেন সাহায্যকারী পেশা হিসেবে। বহু মানুষের বর্তমান যুগে একটা সেকেন্ডারি প্রফেশনের প্রয়োজন রয়েছে। বাড়িতে বসে রয়েছেন একদম গৃহবধূ বা এই মুহূর্তে ছাত্র বা ছাত্রী, সেই ক্ষেত্রে আপনি জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারেন। অতি অল্প সময়ে এই শিক্ষায় নিজেকে শিক্ষিত করে তুলতে পারেন এবং এটা হয়ে উঠতে পারে আপনার ভবিষ্যৎ কর্মজীবনের অন্যতম প্রধান পাথেয়। ভারতবর্ষের প্রাচীন কৃষ্টি এই জ্যোতিষশাস্ত্রের উপরে ভরসা রেখে আপনি নিজের জীবনকে আরও বিকশিত করে তুলতে পারেন। শুধুমাত্র পেশা হিসেবে নয়, মান, সম্মান, যশ, অর্থ প্রত্যেকটি বিষয় প্রাপ্তির মাধ্যম হিসেবে আপনি ব্যবহার করতে পারেন জ্যোতিষশাস্ত্রকে। মনের মধ্যে প্রশ্ন জাগছে, কোথায় শিখবেন, কিভাবে শিখবেন? ঋষিবাণী এবার নিয়ে এসেছে আপনাদের জন্য একটা কোর্স। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছে ঋষিবাণী। প্রেডিক্টিভ অ্যাস্ট্রোলজি, হোরা শাস্ত্র, যার মাধ্যমে আমরা জ্যোতিষ বিচার করতে পারি। জ্যোতিষ বিচারের একদম জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত ধাপে ধাপে প্রেডিকশন সম্পূর্ণ ভিডিও ক্লাসের মাধ্যমে আপনি জানতে পারবেন, ধাপে ধাপে শিখতে পারবেন। জ্যোতিষকে যারা ভালোবাসেন এবং নিজের মতো করে যারা জ্যোতিষ শিখতে চাইছেন, নিজের সময় মতো, নিজের সুবিধে মতো অল্প অল্প করে বুঝে নিজের কোয়ালিটি অনুযায়ী, নিজের শিখন ক্ষমতা অনুযায়ী যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা চাইছেন এমন একটা পাঠ্যক্রম যেটা আপনার জন্য তৈরি এবং সেই পাঠ্যক্রমে আপনি আপনার মতো করে শিখতে পারবেন, তাদের জন্য এই কোর্সটি। মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ দু বছরের জ্যোতিষ শিক্ষা ব্যবস্থা এটি আপনাদের জন্য নিয়ে এসেছে ঋষিবাণী পরিবার। বহু মানুষ রয়েছেন যারা জ্যোতিষ শিখেছেন, জ্যোতিষকে ভালোবাসেন, কিন্তু প্রেডিকশন করতে পারেন না। বেশ কিছু মানুষ রয়েছেন তারা প্রেডিকশন করতে পারেন কিন্তু আলটিমেটলি রেমেডি সিলেকশন করতে পারেন না। এই প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সমস্যার সমাধান নিয়ে রয়েছে পুঙ্খানুপুঙ্খ এই কোর্স। আমাদের সম্পূর্ণ জ্ঞান তার প্রকাশ এবং প্রতিফলন এই জ্যোতিষ কোর্সে রয়েছে। বিশুদ্ধ বৈদিক জ্যোতিষের এই কোর্স, যেখানে আপনি শিখতে পারবেন art of prediction, art of remedy, এবং যেখানে জ্যোতিষ হয়ে উঠবে আপনার অন্যতম পথপ্রদর্শক। তাই আর দেরি নয়, জ্যোতিষ শিক্ষার এই অনবদ্য কোর্সে, বলবো আমরা অভূতপূর্ব কোর্স, যা পশ্চিমবঙ্গের বাংলা মাধ্যমে আগে কখনো আসেনি, এই ধরনের একটি কোর্সে ভর্তি হওয়ার সুযোগ নিয়ে এসেছে ঋষিবাণী আপনার সামনে। এবং সম্পূর্ণ কোর্সের কোর্স ফি মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা। এই টাকাতে সম্পূর্ণ কোর্সটি আপনি পাচ্ছেন, যেটা সাধারণত জ্যোতিষ কোর্সের অ্যাডমিশন ফি বা এক মাসের মায়না, সেই কোর্সে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ কোর্সটা এবং সেটা উইথ লাইফ টাইম অ্যাক্সেস। সব সময় আপনি দেখতে পারবেন, যখন আপনার ইচ্ছা সেই সময় আপনি দেখতে পারবেন, অ্যাক্সেস করতে পারবেন এই কোর্সটিকে। তাই যারা নতুন করে কিছু ভাবতে চাইছেন, নতুন করে কিছু করতে চাইছেন, যারা নিজের জীবনে একটা ট্রান্সফরমেশন নিয়ে আসতে চাইছেন, পরিবর্তন করতে চাইছেন নিজের লাইফস্টাইলের, তাদের জন্য এই কোর্স মাত্র চব্বিশশো নিরানব্বই টাকায়, মাত্র চব্বিশশো নিরানব্বই টাকা, যেখানে নেই কোনো রকম কোনো হিডেন কস্ট। শিখবার জন্য সম্পূর্ণ এই কোর্সটি চব্বিশশো নিরানব্বই টাকায়। সংযুক্ত হন আমাদের এই কোর্সে। এখন আপনার বর্তমান এবং ভবিষ্যৎ আপনার হাতে। ঋষিবাণী রয়েছে প্রতি পদক্ষেপে আপনার সাথে। আজই কল করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, ভর্তি হন আমাদের এই অভূতপূর্ব কোর্সে। বাংলা মাধ্যমে সর্বপ্রথম ঋষিবাণী পরিবার নিয়ে এসেছে এই ধরনের জ্যোতিষ শিক্ষার সুযোগ। তাই আর দেরি নয়, অনেক হয়েছে অপেক্ষা, এবার জ্যোতিষ হয়ে উঠুক আপনার পথপ্রদর্শক। ভালোবাসেন যদি এই সাবজেক্টকে, আপন করে নিন ঋষিবাণীকে। তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন অঙ্কিতা দাস, আমি অ্যাস্ট্রোলজি শিখতে চাই, ডেট অফ বার্থ দশ চার পঁচানব্বই, টাইম তিনটে সাত এ এম, আমি কি শিখতে পারবো? অঙ্কিতা, তোমার জন্মকুণ্ডলিতে লগ্ন হলো কুম্ভ এবং রাশি কর্কট। কর্কট রাশির দশমে অবস্থান করে রয়েছে কেতু এবং মঙ্গল, সে কিন্তু অশ্লেষা নক্ষত্রে অর্থাৎ বুধের নক্ষত্রে তোমার রাশিতে অবস্থান করে রয়েছে। তোমার জন্মকুণ্ডলিতে লগ্নের দ্বিতীয় রবি বুধ অবস্থান করে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে দশমে বুধের নক্ষত্রে অবস্থান করে রয়েছে। সুতরাং তুমি জ্যোতিষ শিখতে পারবে এবং একজন ফরচুন টেলার হিসেবে ভীষণ ভালো নাম করতে পারবে, এই বিষয়ে কোনো সংশয় নেই। রেমিডি, রেকটিফিকেশন, প্রতিকার এই বিষয়গুলি অটোমেটিক্যালি হবে। যদি আরেকটু আমি বলি, সেই ক্ষেত্রে আমি বলবো তুমি একজন জ্যোতিষী ইতিমধ্যেই হয়ে রয়েছ। তুমি কিছু একটা বলবে, দেখবে সেটা খেটে যাবে। এবার যেটা দরকার সেটা হচ্ছে একটা প্রপার গ্রামেটিক্যাল মুভমেন্ট, একটা অ্যাপ্রোচ। তাই সেই অ্যাপ্রোচটা এবার করা যেতে পারে। অন্যান্য কর্মের মধ্যে শিক্ষকতার প্রতি তোমার একটি আগ্রহ থাকবে এবং এই কুণ্ডলী অনুযায়ী পিতৃস্থান কিছুটা পীড়িত, বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা রয়েছে।
ব্যবসা, অন্যান্য কর্ম, তার তুলনায় অ্যাস্ট্রোলজি তোমার জন্য বেটার হতে চলেছে। তবে ইনিশিয়াল ফেজে নিউমারোলজি বা এই ধরনের শাস্ত্রের দিকে তুমি অবশ্যই অগ্রসর হতে পারো। আর একটু ভাবনা চিন্তা করার প্রয়োজনীয়তা রয়েছে। আর একটি কথা বলবো, প্রত্যেকটি কাজ করবার আগে কিন্তু একটু ভাবনা চিন্তা করে করা উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।